মানে
আর করবো না, আর করবো না, আর আর লোকের বাড়ি একটা চুরি করবো না।
বার করেছিস, বার কর।
ভাবছি একটা বেঙ্গালোরে এসে ধান্দা করবো, আর নেবো না কিছু।
তোর চুলের মুঠি ছিঁড়ে না একদম পুরো একদম।
এই তো একটা অনেক কিছু আছে।
ওই ওই আমাকে দে।
তুমি যখন ধোসা ইডলি খাও তখন কি আমি চাই?
আজকে খাইছি আমি, আজকে খাইছি
রোজ তো খাও, পেট ভরে খাও।
তো আমাকে দে একটু, একটু লাস্ট দিন একটু খেয়ে নি ভালো করে।
না না
দেখছো বাবা কেমন করে, দেখছো
না,
কেমন করে এটা? আরে এইসব কি সব কিনেছো এগুলো?
রেডিমেড রুটি, এতগুলো রুটি লাগতোই না কৌশিক, বেকার কেনা হইলো।
এটা রুটি না, এটা পরোটা।
ওটা ওটা বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ বাড়ি নিয়ে গিয়ে খাবো, জম্মের খাওয়া খাবো দেখো। আর এরকম রুটি দেখেছো তুমি বলো?
হুম,
বাড়ির লোকরা কত খুশি হবে জানো নিয়ে গেলে।
এগুলো রুটি, এগুলো ভেজে আমি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ এগুলো ভেজে খাবো, নিয়ে যাবো, এখন খেতে খেতে যাবো। আর এইগুলো নিয়ে যাবো বাড়িতে। এগুলো হচ্ছে পরোটা, পরোটা দেখো বন্ধুরা, রেডিমেড পরোটা তোমরা কখনো দেখেছো?
এই তো অনেক বড় বড় রুটি, থালার মতন সাইজ।
হ্যাঁ তুমি এরকম কখনো দেখেছো কি বলো আমাদের ওখানে?
এটা বেকার কেনা হইলো।
কেন?
এর যা সাইজ, অত বড় এখানে চাটুই নাই।
আয় কপাল, তাহলে কি করে হবে অনু?
আমাকে একবার বলছো? হ্যাঁ না,
ঠিক আছে দাও, এটা মোমো খাই দাও। কেন?
আমার সব দিয়ে কিন্তু পাপানের আর আমার পুচুর জিনিস দুটোই সব থেকে ভালো লেগেছে।
টাইগারটা কিন্তু হেভি হয়েছে, টাইগার টাইগার পুরো।
এটা আমার পুচুর টাইগার, এটা পাপানের। এই দুটোই আমার সব থেকে বেশি ভালো লাগে।
আর কি কি কিনেছো দেখাও একটু।
পপকর্ন, শসা, লেজ, আপেল, কলা, পেয়ারা, এই যে কেক, থালা, মুড়ি, কম্বল।
দেখো কত কিছু নিয়ে। আমি কি বলছি এ অনু, এ অনু বলছি ব্যাগ কখন গুছাবে?
এই তো এখন এটা এইটা খেয়ে আমি গোছাবো, রান্না বান্না করবো, মানে রুটিগুলো ভেজে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা,
ট্রেনে যা খাবার দিচ্ছে, এইটুখানি ভাত
ট্রেনে খাবার আর খাবোই না, ইস। আর ওই আর চিকেনে বুক জ্বলে, বুক ফুক জ্বলতাছে
ইস, আর ওই ওই মাংসগুলো এত বড় বড় পিস দেয় ঠিকই, কিন্তু পুরো বুকের ধারে সলিড পিস এখানে ওখানে ঢুকে যায়, খেতে পারি না।
না, সেটা তো আছে, তার সাথে এত রিচ করে বুক ফুক জ্বলে, মানে এত অ্যাসিডিটি হয়ে যায় পুরো।
আর রুটি, কালাপোতা রুটি ওর মুখে ছুঁড়ে মারলে আমার মাথা যাবে।
এই সাবাস অনু কি ডায়লগ দিচ্ছে গো, দাও তাহলে এই ডায়লগের জন্য একটু খাওয়াই দাও।
কি না, ওই গল্প নাই, ওই গল্প নাই বাবু। এখন আমি ব্যাগ গুছাবো।
যাও তাহলে ব্যাগ করে যাও, নাহলে কিন্তু এখানে বসতে দেবো না বললাম। যাও
খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, দৌড় ব্যাগ
যাও, নাহলে কিন্তু বসতে দেবো না, দাও, নাহলে দিতে হবে, নাহলে যেতে হবে আমার।
খেয়ে যাচ্ছি, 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 পিছিয়ে পিছিয়ে আসলে হবে না।
তো বন্ধুরা একটু পরে কিন্তু ব্যাগ ফ্যাগ গোছানো হবে। আর ব্যাঙ্গালোরে লাস্ট আজকে, মানে আজকের দিনটাই লাস্ট, চলে যাচ্ছি আমরা কলকাতা। গিয়ে কিন্তু জগদ্ধাত্রী পুজোর হয়তো নবমী দশমীটা পাবো। জগদ্ধাত্রী পুজো অলরেডি শুরু হয়ে গেছে আমাদের ওখানে। তো ওখানে গিয়ে তোমার বাবা ব্লগ তুলে ধরবো, মানে জগদ্ধাত্রী পুজোর। যাওয়ার কোনো ব্লগ টক করবো না, ঠিক আছে? আর এতদিন তোমাদের কেমন লাগলো ব্যাঙ্গালোরের ট্রিপটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর অনু একটু পরে ব্যাগ ফ্যাগ গোছাবে, তখন কিন্তু আবার কন্টিনিউ করবো, ঠিক আছে? তো চলো। কেন রেডি করেছো? কি রান্না হচ্ছে এগুলো? ব্যাগ গোছাছো?
হ্যাঁ হ্যাঁ ব্যাগ গুছাচ্ছি বাবা আর মার জন্য।
ও এমা, এই এটা ঢোকাওনি?
ওই যে আমাদেরটা সব। হ্যাঁ হ্যাঁ ঢোকাবো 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 সব ঢোকাবো।
এটা ঢোকাওনি?
তুই তুই চিন্তা করবি না, আমি সব ঢুকিয়ে নেবো, তুই মাথা খারাপ করিস না।
ও হিমা, এটা আবার কি?
কি?
তুমি টিভিটা কোথা দিয়ে খুললা?
হ্যাঁ
টিভিটা,
কি সব টিভি?
এই টিভিটা
আরে এটা নিয়ে যাবো, চুপ।
মানে?
ওই দেখ কত টিভি, এখান থেকে একটা নিলে আমার কেউ ধরতেই পারবে না।
হ্যাঁ, তো এইখানে তো অনেকদিন ধরে টিভি দেখতে পাচ্ছি, তো এগুলো নিয়ে যাবে নাকি?
হ্যাঁ বাড়িতে গিয়ে আমাদের উপর ঘরে টিভি নাই তো।
তুমি কি পাগলটা পাগল টাগল আছো নাকি?
আরে সেদিনকে সুদীপ দাদা ভেঙে দিল, তুই দিদির ভাঙা টিভি নিয়ে আইছিস, ওর জন্য আমি এই দেখ এটা বাবু কেউ দেখতেই পারবে না। এই দেখ জামা কাপড়ের মধ্যে ঢেকে নিচ্ছি,
তো তুমি এই টলি বা টলিতে তুমি এখন টিভি নিয়ে যাবে তুমি চুরি করে?
এই তো ঢেকে নেবো, কেউ দেখতে পারবে না। এইভাবে ঢেকে নেবো,
তুমি কি চোর হয়ে গেছো? ব্যাঙ্গালোরের চোর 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 হয়ে গেছো নাকি? আমাকে কি কথা শোনাবে নাকি? ওখানে সব গোনাগুনতি আছে না, ওখানে সব এখানে এই ফ্ল্যাটে যত টিভি আছে সব খারাপ টিভিগুলো এখানে রেখেছি, আর তুমি এখানে চুরি চুরি।
ওখানে গোনাগুনতি নাই।
এই তোমাকে পাগল টাগল খোলো, থাকো,
না এটা নিয়ে যাবো আমি, এটা নিয়ে যাবো আমি।
রাখতে বলছি কিন্তু, নাটক করবা না। ইয়ার কি ইয়ার কি না ইয়ার কি কোন করে দেখাবা? হ্যাঁ তুমি
এটা ভালো টিভিটা ভালো, এটা আমি দেখে শুনে অনেকদিন ধরে টার্গেটে ছিলাম যে আর দিন এটা ট্রলিতে করে নিয়ে যাবো।
অনু থাপড়ে কিন্তু তোমার পুরো তুমি ইয়ে করে দেবো কিন্তু। তোর বাবা মা এই শিখিয়েছে? বাবাকে বলবো? বাবা কোথায়? বাবা কোথায়?
বাবার মা মায়ের গ্যাসের ওষুধ আনতে গেছে দুজনে মিলে,
ফোন কর, ফোন করে বল যে আমি এইটা নিয়ে যাবো, বল তো দম দেখি তোর। তো সেই মানুষটা যখন দেখবে, যখন টিভিটা ভেতরে ঢোকানো, তখন তখন তোর কি হবে?
কেউ যাবে না। এটা লাগেজটা আমার কাছে থাকবে, আমি বাড়ি গিয়ে বার করে এটা এটা সারাবো, সারাইয়া এইটাতে টিভি দেখবো, আমাদের অনেক ধান্দা হবে রে, তুই বোঝার চেষ্টা কর। এখান থেকে নিয়ে যাচ্ছি,
বেশি বেশি কিন্তু নাটক করবে না কিন্তু বলে দিলাম।
তুই দেখ এখানে ওইখানে টিভি ওখানে টিভি, এত
তোমাকে এই শিক্ষা দিয়েছি, তোমাকে তোমাকে আমি এই শিখেছি। হ্যাঁ, তোমাকে আমি এই এই দিন দেখার জন্য তোমাকে এখানে নিয়ে এসেছি, চুরিচামারি করার জন্য তুমি ব্যাঙ্গালোর এসছো।
চুপচাপ তুলে রাখো। তুমি এই যে এইটা, ও বাবা, তুমি এই এতে করে উঠছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি পাগল ঠাগল হয়ে গেছো নাকি?
কেউ জানতে পারবে না, তুই মাথাটা খারাপ করছিস না, কেউ জানতে পারবে না এখানটা আমি কি নিয়ে যাচ্ছি। ট্রলিতে থাকবে তো,
এই আমি কি চোর চোর লাগি নাকি? আমি আমি কি চোর চোর মনে হয় আমাকে? আমাকে চোর মনে হয় আমাকে?
কেউ দেখতে আসছে?
এখানে সব মালগুলো সব এর সব পুরো পুরো এর ইয়ের রেখেছে, এখানে মালগুলো সব স্টোর করে, আর তুমি এখানে চুরি করে নিয়ে যাবা। এই ঘরটা ছেড়েছে আমাদের দায়িত্বে, জানো? ফ্ল্যাটের মালিক এখানে দায়িত্ব আমাকে ছেড়ে গেছে যে এই জিনিসগুলো থাকবে, এই জিনিসগুলো থাকবে না। এখান থেকে যদি সামান্য একটা যদি ওই বালিশের এও নিয়ে যাও না অসার, তাও আমার চোর চোর ওগুলো চোর, চুরি চামারি।
তাহলে টিভিটা রেখে দে, আমার জানলায় ভালো পর্দা নেই, পর্দাটা নিয়ে নেবো খুলে।
তুমি কি তার ফার এইবার এইবার দেবো, এইবার দেবো।
না না না, আর করবো না, আর করবো না, আর করবো
আয় এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে
আর করবো না বলছি তো।
আয়, এদিকে আয়।
তুই বোকা আছিস, ধান্দা বুঝিস না। আমি কি আর আসবো নাকি? আর এইখানেই থাকবো নাকি? কেউ জানতে পারবে থুড়ি আমারে? হ্যাঁ,
যখন চেক আউট করবে তখন যদি একটা জিনিস না পায় তখন তোমার কি হবে?
আমরা যখন ঘর দিয়ে বেরাবো তখন এই ঘর চেকিং হবে। মা চলে।
মা এসে বলবো মাকে, বলবো ও মা, মা তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
ওমা না, ওমা জানো কৌশিক কি করছে মা? শোনো,
চুপচাপ রাখ। ওইখানে না, ওইখানে না, উপরে, উপরে যেখানে ছিল সেখানে রাখ।
এইখানে ছিল, এইখানে ছিল, এইখানে ছিল বলছি। এটা এটা এইখানে ছিল, এটা এইখানে ছিল।
আমি সব জানি কোথায় ছিল না ছিল। তাহলে ওখানে রাখ। তোকে ধরতে কে বলেছে এগুলো? বলবো মাকে, বলবো?
তাহলে কিন্তু আমি
ও মা এদিকে আসো একবার, শোনো।
আমি কি বলছি, তাহলে কিন্তু আমি খারাপ হয়ে যাবে, বলে দিলাম।
কি হয়েছে? বাবা কোথায় গো? বাবা কোথায়? মারছিস কেন আমাকে? মারছিস কেন আমাকে? আমার মারছিস কেন? রান্নাবাড়ি হয়েছে? ওই ওই
রান্না করবো, এক্ষুনি করবো।
কখন?
তাহলে তুই মুখটা বন্ধ রাখ, আমি গুছাচ্ছি জামা। ভাবলাম একটা, ভাবছি একটা বেঙ্গালুরু এসে ধান্দা করবো, তোদের ধান্দাটা করতে পারলাম।
আর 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 কি কি বার করেছিস বার কর। আর কি কি গুছিয়েছিস কোথায় বার কর।
আমাদের ব্যাগ গুছিয়ে দিয়েছি, এগুলো গুছাচ্ছি,
তুই তার মানে আরো কিছু ঝেড়েছিস।
কিচ্ছু করিনি আর, আর কিছু এই বাঘের দিব্যি আর কিছু করিনি, আর কিচ্ছু করিনি,
এই মিথ্যা কথা বলবি না, মেয়ে থাপড়ে কিন্তু বার কর, যা যা আছে বার কর।
আর কিচ্ছু। তুই কিন্তু মার সামনে চেল্লাচ্ছিস বলে দিলাম,
তুই বাবাকে এসে বলবো, তুই বাবাকে দিয়ে তোকে মার খাওয়াবো, তোকে বাবাকে দিয়ে মার খাওয়াবো তোকে, তোকে এই শিক্ষা দিচ্ছি আমি।
মার সামনে কিন্তু চেল্লা। তোকে দেখলে হাসি পায়, কালা বোধা মুখটা তোর, কালো শশা দিয়ে কে খেলায় ভাই?
তুই
রেখে দিয়েছি, এবার ওভার অ্যাক্টিং করছিস, ওভার অ্যাক্টিং করছিস।
তুই তুই তোকে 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 এই এই শিক্ষা দিচ্ছি, এই শিক্ষা দিচ্ছি, হ্যাঁ তোকে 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 এই শিক্ষা দিচ্ছি, হ্যাঁ তোকে এই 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 শিক্ষা দিচ্ছি, এই শিক্ষা দিচ্ছি, হ্যাঁ শিক্ষা দিচ্ছি তোকে।
তোকে দেখেই আসি ভাই, কালাপাতা মুখ তোর। আসলে নাই বলে তো নিয়ে যাচ্ছিলাম, নাই বলে তো দিদির ভাঙা টিভি নিয়ে যাচ্ছিলি, তাও তো একটা ভালো টিভি নিয়ে যাচ্ছিলাম, তো নিতেই দিচ্ছিস না।
তোর বরে কি কেনার অকাত নেই? আমি তোর কাছে চেয়ে নিয়ে এসেছি, চুরি চামারি করিনি তোর মতো। শালা চোর, ভালো চোর। আচ্ছা মেয়েরা তো কিন্তু হাসবে, কিন্তু হাসতে বারণ করছি কিন্তু আমি, আমি কিন্তু হাসতে চুপচাপ বলছি কিন্তু।
আমি কিন্তু রান্না রুটি বানাবোই না। এবার যা তো, অনেকক্ষণ চল চল, অনেকক্ষণ ধরে দেখছি রে। আমার তলাইছিস।
এ তুই মারছিস কেন ভাই? তুই তুই মানে
আমি আর করবো না, আর করবো না, আর আর লোকের বাড়ি একটা চুরি করবো না, আর করবো না, আমি আর কোনোদিন কিচ্ছু নেবো না কারোর কাছ থেকে।
তুই আমাকে তুই চুরি চামারি করবি, তুই চুরি চামারি করবি আর আবার আমাকে গায়ে হাত দিবি?
আর আর নেবো না, আর নেবো না,
হ্যাঁ শালাকে দেবো না, বুঝতে পারবি।
আর নেবো না বলছি তো, আর নেবো না বলছি তো, বলছি তো নেবো না। মা খারাপ ভাবছে তো, মা বাথরুমে গেছে এখন। চুপ
বাবাকে বলবো তো আসলে, আমি বাবাকে বলবো।
চুপ কর, অনেক বলেছিস, অনেক বলেছিস।
আর এই ঘরে কি অবস্থা, কখন কখন হবে?
আমি গোছাচ্ছি তো, এই এখন গোছা, এখন গোছাচ্ছি।
তখন তো দেখে গেছি আমি যখন গেলাম তখন তো।
এবারে চুপ, তাহলে কিন্তু পারবো না কিছু করতে বলে দিলাম, যাবোই না, এখানেই থেকে যাবো,
আর একটা যদি কিছু দেখি নিয়ে আসতে, তো চুলের মুঠি ছিঁড়ে না একদম পুরো একদম।
আর নেবো না কিছু। এই তো একটা জিনিস নিয়ে এত কেন হাঁটাচ্ছিস? বলেছি তো রেখে দিয়েছি, এত কি কথা, পাগলা।
তুই জানিস মাথায় রক্ত উঠে গেছে আমার, চড়াম করে উঠেছে পুরো একদম, চড়াম চড়াম করে মাথা গরম হচ্ছে আমার।
এবার যা ফট এখান থেকে, এবারে যা,
আমার মাথায় জানিস না তুই কেমন গরম হচ্ছে আমার,
এবারে যা এখান থেকে যা। অনেক বলে ফেলেছিস বাবা, এবার তোর বদনটা এখান থেকে সরা, দেখতে পাচ্ছি না তোকে।
কি অবস্থা। হ্যাঁ তুই এই অবস্থা তো, ছি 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 ছি।
আরো অবস্থা খারাপ দেখবি, বুঝলি? বেশি তেড়িবেড়ি করবি, আমি চুরি করে তোর নামে ফাঁসাই দেবো, লোকের কাছে কেরালি খাওয়াবো।
এই আর আর কি কি নিয়েছিস বল, এখনো বলছি সত্যি কথা বলবি।
আর কিছু আই কপাল বলে না, একজন বলে রোজ বাগাইছে বাগাইছে, যেদিনকে বাগাইছে কেউ বিশ্বাস করে না। একখানা কোনো মতে ঢুকাই দেখে ধরা পড়ে গেছে, এবার কি কার কি কিনেছিস আর কিচ্ছু নেই, চুপ কর।
ছি এইসব শিখিয়েছে তোকে, ছি।
কেউ শিখায়নি, আমি একাই।
দাঁড়া তোর বাবা আসলে বলবোই তুই।
এই একটা কথা বলবি তো, ঘরের মানুষ সরে দিয়া।